আরে বাবা রে বাবা, এটা কি গাটাটা গাটছে এদিক দিয়ে, কি করছে এটা? বাহ, যে দেখছে মোটামুটি ভালোই গুতাগুতি করছে। হ্যাঁ, যাই হোক, সমস্যা নাই, আমি তো আছি। সেটা খুবই সুন্দর একটা সেট, সেটা সাউন্ড কোয়ালিটিও ভালো। কত মডেলটা কত? VX777। খুব সুন্দর এই সেটটা, সেটা সামনেও খুব সুন্দর। যেহেতু আমি কাজ করতেছি, কাজের পরে রানিং অবস্থায় রিভিউ নিয়ে আসতেছি। সেটা ডেট, বর্তমানে ডেট অবস্থায় আছে, আমি কাজ করবো, এখন কাজ করতেছি। সেটার যে অবস্থা, বাবারে বাবা, ধুলাবালি দিয়ে ভরা, মনে হয় সেটা বহুদিন খাটের তলে পড়ে আছিল। তারপরে যারে দেখাইছে ও না বুঝেই সম্ভবত গুতাগুতি করছে। যাক, আমি কাজ করি, কাজ কইরা, ও বাবা, সামনেও তো কম করে না। মাই গড, একটা সেটে এত ঘাটতে হয় না, এগুলার কিছু সিস্টেম আছে কাজের, এগুলো বুঝতে হয়। বুঝা যদি গুতাগুতি করে তাইলে সামনে পিছে কোনো জায়গায় এত ঘাটাঘাটি করতে হয় না। তা আমি কাজ করি, কাজের পরে বাদ বাকি কথা বলি। এরপরে আছে এই যে একটা খোলা, এটারও ঠিক করতে হবে, এটাও পাওয়ার নাই। তো যাক, আগে এটা ঠিক করি, এতটুক পাশে থাকেন। আমি এটা রানিং অবস্থায় নিয়ে আসতেছি। কাজের সময় তো ভিডিও করতে পারি না, যেহেতু সব কিছুতে আমি একা, যার ফলে কাজটা হয়তো ওইভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তবে কমপ্লিট করে বাজায় নিয়ে আসতেছি, একটু অপেক্ষা করেন। যাক, সেটা হইছে, এই জন্য আমি আবার দেখাই, পাওয়ারটা দিলাম। আসলে অবশ্য এত ঘাটাঘাটি করার কিছু প্রয়োজন নাই, কারণ হইল কি আগে বুঝতে হইব যে ওই কারণে সেট অন হয় না। মেন হলো ভোল্টেজের ব্যাপার স্যাপার। আমরা যেরকম খাবার খাই, এই আইসিতে ভোল্টেজ খায়, কারেন্ট খায়। তো যাই হোক, এখন কমপ্লিট আছে, পুরা খোলা অবস্থায় আমি মানে একটু গ্রিডটা চেক করি, দেখাই। এই গ্রিড মানে সাউন্ড ক্লিয়ার। তো যাই হোক, এখন আবার গান শোনাইতে গেলে আমার মোবাইলে দিতে হইব, এই কারণে আর করলাম না। তো আমরা যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি।
সেই কোনো ধরনের। আসলে যে যতই ঘাটুক, যদি বুঝা ঘাটে তাহলে ঠিক আছে, আর না বুঝা সারাদিন ঘাটলেও সেট রানিং করা যায় না। কারণ এইসব আইসিতে হইলে গিয়ে অনেক পিন, এই পিনগুলোতে কোন পিনে কি ভোল্টেজ থাকবে এগুলো জানতে হবে। যদি না জানি গুতাগুতি করে তাহলে আর কিছুতে আইসি অন করা যায় না। হয়তো এই আইসি খারাপ হওয়ার আগে আশেপাশে অনেক কিছু থাকে, যেমন এই যে ছোট ছোট ট্রানজিস্টার, আমার ক্যামেরায় আসে না, এই যে ছোট ছোট কিছু ট্রানজিস্টার আছে, এইগুলা খারাপ হয়। বেশিরভাগই এইসব জিনিসই খারাপ হয়। এই আইসি তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, অযথা এই আইসি খারাপ মনে করে ঘাটাঘাটি করে। তো যাই হোক, কাজ করতে পারি, কারণ কাজের জন্য আমি আছি, এই কথাটা অকারণে বলি না। বহু বছর যাবত একই জায়গায় একই লাইনেই আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি।